দিনের পর দিন মানুষের রূপ পরিবর্তন হচ্ছে। আরে হ্যাঁ, আমারও রূপ পরিবর্তন হচ্ছে, আমার আশেপাশের বান্ধবী, বন্ধু সবার রূপ পরিবর্তন হচ্ছে। কিন্তু কিছু কিছু বান্ধবী আমার ক্রাইম পার্টনার হয়ে উঠেছে। হ্যাঁ, হ্যাঁ, তোমরাও জানতে পারছো, তোমরা বুঝতেই পারছো। কিচ্ছু করার নেই, কারণ পৃথিবীতে আমি দেখে নিয়েছি ছেলে মানে ছেলে বন্ধুকে রাখলে সবাই 10টা কথা বলবেই। কিন্তু লাইফে ফার্স্ট টাইম এরকম বান্ধবী পেয়েছি যাকে আমি আমার মনের সব কথা বলতে পারি। এরকম বান্ধবী অবশ্যই দরকার। আর আমি ওকে নিয়ে এত কথা বলছি কারণ এই ভিডিওটা করতে ওই আমাকে বারবার করে বলেছে যে ভাই তুই ভিডিও বানাবি মেকআপের। ও আমাকে ভীষণ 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 মোটিভেট করেছে। অনেক বছর পর আমি এরকম মোটিভেশন পেয়েছি। মানে ও আমাকে বলে যে কন্টেন্ট বানা, এই বানা। আমি জীবনে এরকম বান্ধবী দেখছি। আমি অনেক মেয়ে দেখেছি পৃথিবীতে, অনেক ছেলে দেখেছি, কিন্তু এরকম বান্ধবী আমি দেখি নাই। তো তারই রিকোয়েস্টে আমি একটা ছোট্ট মেকআপের ভিডিও বানিয়েছি। জানি আমি মেকআপ করতে পারি না, অনেকেই এখানে এসে কমেন্ট করবে যে দিদি তুমি এটা ভুল করছো, ওটা ভুল করছো, কেন করছো, যখন মেকআপ করতে পারো না কেন মেকআপ দেখাচ্ছ? আমি অনেকেরই কমেন্টে পড়েছি। দেখো আমি বেশি টাকার প্রোডাক্ট ইউজ করি না, তোমরা যা দেখতেই পাচ্ছ, অবশ্যই জানতে চাইলে আমি প্রোডাক্টগুলো শেয়ার করে দেবো। শুধু এইটুখানি বলবো যে আমি চেষ্টা করি না পারলেও যতটা করার, বাট হ্যাঁ আমি হেয়ারের কিছু করতে পারি না, তাই জন্য হেয়ার তোমাদেরকে দেখায়নি। আর আমার মুখটা যেন পুরো কাশ্মীরি মেয়েদের মতো দেখায় তাই জন্য আমি বেশি বেশি করে ব্লাশার লাগিয়েছি। আর এই কালারের শাড়ি আমি ফার্স্ট টাইম পরলাম, তাই জন্য একটু বেশি ফ্লেক্স মারছি গাইস। কেমন লাগছে জানো? ব্লাউজটা এরকম আমি ওয়্যার ফার্স্ট টাইম করলাম। এটা কাজ তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি লিপস্টিকও মানে পরেছি দুটো মিক্সড করে যতটা আর কি পারি। এই যা চুড়ি কানের দুল পরেছি, কেমন লাগছে জানাও। মেকআপটার ভিডিও তো দিয়েই দিলাম, কেমন কি প্রোডাক্ট ইউজ করলাম সেটা যদি জানতে চাও তাহলে আমাকে অবশ্যই মেসেজ করবে, আমি বলে দেবো। শাড়িটা কেমন আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।